বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা গ্রাম হোক বা শহর, দেশের প্রতিটি প্রান্তে সার্বিক নিরাপত্তা ও জননিরাপত্তা নিশ্চিত করতে সর্বদা নিয়োজিত রয়েছে। তারা দায়িত্বশীলতা, সততা ও নিষ্ঠার সাথে নিজেদের উপর অর্পিত দায়িত্ব নিরলসভাবে পালন করে যাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক গত ২৪ ঘন্টায় সারা দেশে বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ। নড়াইল জেলায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালত অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। রাজধানীর হাতিরঝিল এলাকায় কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় ছিনতাইকারী চক্রের দুজন সদস্য আটক। ঠাকুরগাঁও জেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে অংশগ্রহণ করে আনসার ব্যাটালিয়ন সদস্যরা। ভোলা সদর পানি উন্নয়ন বোর্ডের ভিআইপি কলোনি এলাকায় অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় আটক এক চোর। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের দ্রুত পদক্ষেপে মালামাল সহ আটক এক চোর। রাজধানী জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে কর্তব্যরত আনসার সদস্যদের সতর্ক নজরদারিতে চোর আটক। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও জননিরাপত্তা নিশ্চিত করতে এভাবেই প্রতিদিন সজাগ ও সক্রিয় ভূমিকা পালন করে যাচ্ছে। বিস্তারিত জানতে কমেন্ট দেখুন।